খুবই মজার এই পাকুড়াটা, সবজি পাকুড়া। এখানে আপনি যে কোনো সবজি দিতে পারবেন, তবে আমার কাছে এখন আলু ছিল, শুধু আলুই আমি দিয়ে পাকুড়াটা করছি। আসসালামু আলাইকুম, চলে আসলাম Rokomari Paker Ghor থেকে। সবাইকে আমন্ত্রণ। আলুর পাকুড়া করব সেটা নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। আলুটাকে গ্রেট করে নিয়েছি, মোটা যে সাইজটা আছে সেইটা দিয়ে। তারপর কিছুক্ষণের জন্য পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে আলুর কষটা চলে যায়। ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। পানিটা যে ঝরিয়ে নেওয়ার পরে এখন সব মশলা দিয়ে দিব, যত উপকরণগুলি আছে সব একসাথে দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। চাইলে একটু টেস্টিং সলও দিতে পারেন, বা একটা ম্যাগি নুডলসের ম্যাগি মশলা করে থাকলে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিবেন। আর টেস্টিং সল থাকলে টেস্টিং সলও দিতে পারেন, না হয় স্কিপও করতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি টেস্টিং সলও দিইনি, ম্যাগি মশলাও দিইনি। তারপর আধা চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়াও আমি আধা চা চামচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দেবো এখানে একটু বেশি করে, একটু জাল জাল হলে এই পাকোড়াটা খেতে ভালো লাগে। ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচ। আর গরম মশলার গুঁড়া বা জিরা গুঁড়া সেটাও দিয়ে দিবেন আধা চা চামচ মতো। এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা অবশ্যই দিবেন, আদা রসুন বাটাটা না দিলে খেতে কিন্তু টেস্ট হয় না। তো এই সব মশলাই কিন্তু আমার দিয়ে দিচ্ছি। বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি এখন দিয়ে দিচ্ছি। এই যে যত উপকরণ আছে সব একসাথে আপনি দিয়ে খুব সহজেই কিন্তু এটাকে মুচমুচে করে ভেজে আপনি খেতে পারেন। সাথে কিন্তু কিছু মুড়ি ছোলা বোনা নিয়ে বিকালে নাস্তাও আপনি খেতে পারেন, খুবই কিন্তু টেস্ট হয়। আর আমরা বেশিরভাগ এটা রোজা হলেই খেয়ে থাকি, এটা যে রোজার ভিতরেই খেতে হবে এমন কোনো কথা না। আপনি যে কোনো দিন বিকেলবেলা বলেন, চট করে মেহমান চলে আসলে তখনও কিন্তু সবাই মিলে কিন্তু এই ভাজাটা খেতে পারেন। তারপর বেশ কিছু চালের গুঁড়া দিয়েছি, কোয়াটার কাপের বেশি হবে, প্রায় আধা কাপের মতো চালের গুঁড়া। আর ময়দা একটু কম, চালের গুঁড়ার চেয়ে ময়দা একটু কম দিয়েছি আমি। এটা কিন্তু আতপ চালের গুঁড়া। এই যে সব দিয়ে এখানে আমি হাতে ভালো করে মেখে নিব। তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে পাকোড়ার শেপ হয়ে গেলে বুঝবেন যে আর দিতে হবে না, শুধু তেলের ভিতর যেন দূরে দিতে পারেন এরকমই। এই যে হাতে আমি মেখে নিচ্ছি, এই যে বুঝতে বোঝাই যাবে যে মাখাটা কীরকম হবে। যে হাত দিয়ে আমি একটু এরকম কষলিয়ে কষলিয়ে মেখে নেবেন, কোনো পানি দিতে হবে না এটার সাথে। যখন আপনি এভাবে মাখাবেন তখনই দেখবেন যে পাকোড়ার শেপ দেওয়ার মতো চলে আসছে, তখনই বুঝবেন যে হয়ে গিয়েছে। তেলটা আমি কিন্তু এদিকে গরম করতে দিয়ে দিয়েছি চুলায়। তারপর ছোট ছোট করে পাকোড়ার শেপ দিবেন আর মুচমুচে করে ভেজে নেবেন। আশা করি বুঝতেই পারছেন। আর সব কিছু কিন্তু বুঝে বলানো যাবে না, দেখে কিছু কিছু জিনিস আছে দেখে বুঝে নিতে হবে। এটা আশা করি আপনাদের অনেক উপকারে আসবে, বা বিকেলের নাস্তার জন্য আর টেনশন করতে হবে না। আমার রেসিপিটা ফলো করে আপনারা এখন থেকে বিকেলে নাস্তা বানিয়ে খেতে পারবেন চট জলদি করে। যে তেল একটু বেশি দিতে হবে।
তারপরে যে ছোট ছোট করে পাকোড়াগুলি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা পাকোড়া, এটা একটু ছোট ছোট করে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু মুচমুচে হয় খুবই। আপনি সসের সাথেও খেতে পারেন বা মুড়ি মেখেও খেতে পারেন, ছোলা দিয়ে মুড়ির সাথে মেখে নিতে পারেন। যা চটজলদি করে আপনি নাস্তাটা বানিয়ে খেয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা আপনাদের একটু হলেও যদি উপকারে আসে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। আমার চ্যানেল থেকে যদি আপনারা কোনো কিছু শিখতে পারেন বা কাজে আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করি। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। এই যে তারপর আমি কিন্তু বেশ কিছু দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এর চেয়ে বেশি বাড়াতে যাবেন না, তাহলে কিন্তু মুচমুচে হবে না, উপর দিয়ে হয়ে যাবে, অথচ ভিতরে কিন্তু ভালো করে হবে না, আর উপরেও কিন্তু মুচমুচে হবে না। আগুনটা মিডিয়াম রেখে দিবেন আর ছোট ছোট করে এভাবে দিবেন। তারপর এক সাইড হয়ে গেলে অপর সাইড উল্টিয়ে দিবেন আর গোল্ডেন কালার করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি কিন্তু এভাবে সবগুলি ভেজে নিচ্ছি, তারপর তুলে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, কিচ্ছু পেতে হলে তো কিছু দিতেই হবে, তাই না? আর ফেসবুক মানে একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া কিন্তু কোনো কিছুই হবে না। ধৈর্য না ধরলে আপনি কোনো কিছু শিখতেও পারবেন না, বা ফেসবুকে যদি কাজও করেন তাহলে এগিয়েও যেতে পারবেন না। আশা করি একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যে আমি কিন্তু অনেক অনেকগুলি দিয়ে দিচ্ছি, আর অল্প কিছু আছে, এটা তুলে নিয়ে বাকিটা দিয়ে দিব পরে। একটু দেখতে থাকুন। দেখেন আমার এক সাইড কিন্তু ভালোভাবে হয়ে গিয়েছে। এখন এটাকে আমি উল্টিয়ে দিব। উল্টিয়ে দিলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই যে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখবেন খুবই খুবই মচমচা হয় এটা, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে, আর ওদের কিন্তু মানসম্মত একটি খাবার হয়ে যাবে। যেহেতু বাচ্চারা একদম সবজি খেতে চান না, ওদের কিন্তু এটা আমরা বিকেলে নাস্তাও বানিয়ে দিতে পারি। অনেক সময় আছে আমরা টিফিনের জন্য টিফিনের জন্য কিন্তু আমরা বানিয়ে দিতে পারি। আর সসের সাথে আপনি পরিবেশন করে দেখবেন। আমি আজকে এটা বিকেলে বানিয়ে মুড়ি আর ছোলার সাথে মেখে খেয়েছি, মেহমান আর ছিল বাসায়, খুবই মজা হয়েছিল। আর সবাই যখন একসাথে মাখিয়ে খেলে কিন্তু বেশি মজা হয়। মুড়ি ছোলা এগুলি কিন্তু একা খেলে ভালো লাগে না, সবাই মিলে খেলে বেশি টেস্ট হয়। আমি মেহমান আর ছিল তাই সবাই মিলে কিন্তু খেয়েছি, মাশাআল্লাহ খুব ভালো লাগছে। আশা করি আপনারাও মেহমান আসলে ভেজে খাবেন আমার রেসিপিটি ফলো করে, আর আমার সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে।
আর আমার ভিডিওগুলি প্রতিদিন আমি সাতটা থেকে আটটার ভিতরে ডাউন আপলোড দিয়ে থাকি। আশা করি চ্যানেল ঘুরে আসবেন। এই যে দেখেন ভাজা কিন্তু হয়ে গিয়েছে, গোল্ডেন, এরকম গোল্ডেন কালার করে নেবেন। এটা কিন্তু রেখে দিলে আর একটু গোল্ডেন কালার হয়ে যাবে, আশা করি বুঝতে পারছেন। তেলটা কীভাবে জড়িয়ে নেবেন। তারপর তারপরে তারপরে গরম গরম অবস্থায় খেয়ে নেবেন।